এআরএবিকে প্রমোট করার সাথে সাথে আন্তর্জাতিক অ্যামেচার রেডিও কমিউনিটিতে বাংলাদেশের স্বয়ংক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে চাই। দুর্যোগকালীন সময়ে প্রশাসন ও জনগণের মধ্যে দ্রুত তথ্য বিনিময় নিশ্চিত করতে চাই। এবং শেষে যোগাযোগ প্রযুক্তিকে ব্যবহার করে একটি মাদকমুক্ত, নৈতিক ও মানবিক সমাজ গঠনে সহায়তা করতে চাই। শেষার্ধে আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য, আমরা চাই প্রতিটি বিভাগে প্রশিক্ষিত লাইসেন্সপ্রাপ্ত হ্যাম রেডিও অপারেটর গড়ে তোলা। শুধুমাত্র লাইসেন্সপ্রাপ্ত অপারেটরগণই যেমন অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সম্ভব তা নয়, সাথে সাথে বিজ্ঞান মনস্ক রাষ্ট্রের যে কোনো নাগরিক আমাদের অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশে অংশগ্রহণ করতে পারে। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে রেডিও ক্লাব প্রতিষ্ঠা করা আমাদের অন্যতম লক্ষ্য। স্যাটেলাইট যোগাযোগ ও মহাকাশ প্রযুক্তিতে তরুণদের অংশগ্রহণ বৃদ্ধি করাও আমাদের আরেকটি লক্ষ্য। এবং শেষ পর্যায়ে আন্তর্জাতিক রেডিও কন্টেস্টে বাংলাদেশের সক্রিয় উপস্থিতি নিশ্চিত করা। আমরা বিশ্বাস করি যোগাযোগ শুধুমাত্র একটি প্রযুক্তি নয়, এটি জাতীয় ঐক্যের প্রতীক। আমরা যদি আমাদের পূর্ববর্তী কার্যক্রম নিয়ে কিছু কথা বলতে চাই, এআরএবি তার সূচনা লগ্ন থেকে দেশ জুড়ে প্রশিক্ষণ কর্মশালা, প্রযুক্তি সচেতনতা ক্যাম্প ও রেডিও কমিউনিকেশন ড্রিল পরিচালনা করে আসছে এবং বিভিন্ন গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট প্রতিষ্ঠানের সাথে ইন কোলাবোরেশনে বিভিন্ন ধরনের আমরা ট্রেনিং সেশন বলেন অথবা ফিল্ড ড্রিল বলেন, এগুলো আমরা পরিচালনা করে আসছি। আমাদের সদস্যরা অংশ নিয়েছেন দুর্যোগকালীন সিমুলেশন অনুশীলনে, বিশেষ করে যা সাম্প্রতিক ফেনী জেলার বন্যা পরিস্থিতিতে বিকল্প যোগাযোগ পুনঃস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা বিটিআরসি, আইসিটি ডিভিশন এন্ড অন্যান্য জাতীয় ও আন্তর্জাতিক সংস্থার সঙ্গে সমন্বয়ে কাজ করছি, যাতে অ্যামেচার রেডিও দেশের যোগাযোগ ব্যবস্থার একটি স্বীকৃত শক্তি হিসেবে পরিচালিত হয়, যেটি মূল ধারার শক্তির সাথে রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনীয়তা, রাষ্ট্রের পাশে থেকে রাষ্ট্রকে গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থায় একটা পজিটিভিটি নিশ্চিত করতে পারে বা যোগাযোগ ব্যবস্থায় তারা অংশগ্রহণ করতে পারে। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, যেহেতু আমরা amateur radio association of Bangladesh গঠন করেছি, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের গঠন করার উদ্দেশ্য কি ছিল, প্রয়োজনীয়তা কি ছিল। আমাদের কিছু ভবিষ্যৎ পরিকল্পনাও আছে, আমরা অলরেডি কিছু জিনিস বলেছি। আমাদের আরো কিছু লক্ষ্য আছে, যেমন প্রতিটি বিভাগে জরুরি রেডিও নেটওয়ার্ক স্থাপন করা। কারণ দেখা গেল ফেনীতে আমরা যে যখন পার্টিসিপেশন করি আমরা ফেনীর বন্যার সময়, তখন দেখা যায় যে শুধুমাত্র ফেনীতেই কমিউনিকেশন এস্টাবলিশ করতে হয়েছে আমাদের গিয়ে। যদি এরকম হতো ফেনীতে আমাদের স্ট্যান্ড বাই কমিউনিকেশন থাকতো, ইন that case কিন্তু আমাদের হয়তোবা দুর্যোগকালীন সময় আমাদের কম বেগ পেতে হতো, আমরাও সরকারকে আরো বেশি সাপোর্ট দিতে পারতাম। যেহেতু আমরা গভর্নমেন্টকে সাপোর্ট দিতে চাই, সবসময় গভর্নমেন্টের সাথে কাজ করতে চাই, সেহেতু আমাদের মনে হয় আমাদের প্রতিটি বিভাগে জরুরি রেডিও নেটওয়ার্ক স্থাপন খুব জরুরি। আন্তর্জাতিক সংযোগ বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের পতাকাকে বৈশ্বিক হ্যাম রেডিও প্ল্যাটফর্মে দৃশ্যমান করা, এটি আমাদের আরেকটি অন্যতম পরিকল্পনা, যেটি নিয়ে আমরা খুব শীঘ্রই আমরা অলরেডি করে আসছি এবং আমরা সামনেও আগাচ্ছি। পরিশেষে তরুণদের গবেষণা, উদ্ভাবন ও প্রযুক্তি নির্ভর নেতৃত্বের দিকে এগিয়ে নেওয়া আমাদের আরেকটি পরিকল্পনা। আমরা চাই একদিন বাংলাদেশের স্যাটেলাইট যোগাযোগ, মহাকাশ প্রযুক্তি ও বিকল্প নেটওয়ার্ক ব্যবস্থাপনায় বিশ্বমানের অবস্থানে পৌঁছায়, যেন বিশ্বের যে কেউ বাংলাদেশের অ্যামেচার রেডিও অপারেটরস বা বাংলাদেশ অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশনকে এক নামে চিনে, যে ওনারা কথা বলছেন বাংলাদেশ থেকে। আমরা এই অবস্থায় আরেকটি সমাপ্তি বক্তব্যের আগে আমরা কমিটি ঘোষণা করব, কিন্তু তার একটু আগে আমরা বলছি যে যে প্রশ্নোত্তর পর্ব যেটি আমাদের সেটি শেষ পর্যায়ে থাকবে। এই নতুন কমিটি যেটি অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন বাংলাদেশের কমিটি, এটি বাংলাদেশের অ্যামেচার রেডিওকে আরো গতিশীল ও শক্তিশালী করে তুলবে, এটি আমাদের প্রত্যাশা। একটি প্রযুক্তি নির্ভর, গবেষণামুখী, মানবিক ও তরুণ নেতৃত্বাধীন সংগঠন হিসেবে amateur radio association amateur radio association of Bangladesh আত্মপ্রকাশ করবে। আমি এই পর্যায়ে অনুরোধ করব আমাদের সম্মানিত অনুপ কুমার ভৌমিক দাদাকে আমাদের এই আমাদের অংশ থেকে কিছু বলার জন্য। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। পরন্ত বিকেলে এসেছেন, সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। ইতিমধ্যে শুনেছেন আমাদের লক্ষ্য উদ্দেশ্য। দেখুন, আমরা সবসময় বলে থাকি মাদক মুক্ত হতে হবে জাতি, সন্ত্রাস মুক্ত হতে হবে, যুব সমাজকে মাদক মুক্ত রাখতে হবে। কিভাবে? তাকে তো কিছু দিতে হবে, তাকে কিছু দেওয়ার পরে তারপর তো সে মাদক ছাড়বে বা মাদক থেকে দূরে থাকবে। সারা বিশ্বে অ্যামেচার রেডিও মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে সবচেয়ে বড় একটা শক্তিশালী হাতিয়ার সারা পৃথিবীতে। আপনারা যদি অনলাইনে দেখেন পাবেন প্রায় চল্লিশ লক্ষ মানুষ অ্যামেচার রেডিওর সাথে যুক্ত, যারা প্রতিদিন অ্যামেচার রেডিও চর্চা করছে, বিজ্ঞানের নানান বিষয় নিয়ে তারা গবেষণা করছে, তারা মাদক মুক্ত থাকছে, দেশের একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠছে। অ্যামেচার রেডিওতে বলা হয় যে দেশে যত অ্যামেচার সে দেশ তত উন্নত।
অ্যামেচার রেডিও অপারেটররা কি করে? অ্যামেচার রেডিও অপারেটরদের এই চর্চাটা দুইটা সময়ের জন্য, শান্তিকালীন সময়ে তারা স্যাটেলাইটের সাথে কমিউনিকেশন করছে, তারা ডুবোজাহাজের সাথে কমিউনিকেশন করছে, সারা পৃথিবীর সাথে কমিউনিকেশন করছে মানুষের সাথে, অর্থাৎ ভূমিতে, পানিতে, মহাকাশে তিনটি স্থানে তারা কিন্তু যোগাযোগ করছে, রেডিও যোগাযোগ করছে। আপনাদেরকে আমরা একটা ডেমনস্ট্রেশন দেখাবো যে রেডিওর মাধ্যমে কিন্তু ছবি প্রেরণ করা যায়, অর্থাৎ ইন্টারনেট ব্যবস্থা না থাকলেও ছবি প্রেরণ করা যায়, ছোট ছোট ভিডিও বার্তাও প্রেরণ করা যায় শুধুমাত্র রেডিওতে, without internet, without network. Amateur রেডিওকে এইভাবে ডিজাইন করা হয়েছে উনিশশো পঁচিশ সাল থেকে অদ্যাবধি যে সকল ধরনের যোগাযোগ ব্যবস্থা যদি ভেঙে পড়ে, একমাত্র অ্যামেচার রেডিও মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা হয় সারা পৃথিবীতে অদ্যাবধি। এটা আইটিওর নিয়ম অনুযায়ী সারা বিশ্বে পরিচালিত হয়। বাংলাদেশে এটাকে আমাদের যে নিয়ন্ত্রক সংস্থা রয়েছে B T R C, Bangladesh telecommunication regulatory commission, তার মাধ্যমে লাইসেন্স নিতে হয় একটা পরীক্ষার মাধ্যমে, দেন তারপরে আমরা অ্যামেচার হিসেবে রেডিও ব্যবহার করতে পারি, এই ধরনের বেতার যোগাযোগ যন্ত্রপাতিগুলো ব্যবহার করতে পারি, আমরা সারা বিশ্বে কথা বলতে পারি। শুধু এটা না, এর সাথে আরো বড় বড় ইকুইপমেন্ট আছে, রেডিও ইকুইপমেন্ট আছে, যেগুলো আমাদের বাসা বাড়িতে এখানে স্বল্প জায়গায় দেখানোর সুযোগ হয়নি। তো আগামী মাসে আমাদের একটা বড় প্রোগ্রাম আছে, সেখানে এই ধরনের বহু ধরনের ইকুইপমেন্ট থাকবে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ রইল আঠারোই ডিসেম্বর। এটা শান্তিকালীন সময়ে আমরা এই কাজগুলো করে থাকি। বাংলাদেশকে সারা বিশ্বের সাথে রেডিওর মাধ্যমে পরিচিত করে তুলি। আমাদের আহ্বানে বহু বিদেশি নাগরিক অ্যামেচাররা বাংলাদেশে আসেন, ভ্রমণে আসেন। আগামীতেও সামনে বেশ কিছু প্রোগ্রাম আছে, তারা আসবেন। আরেকটি হল দুর্যোগকালীন সময়। সারা পৃথিবীতেই দুর্যোগকালীন সময় যখন সকল যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে, প্রথম অ্যামেচার রেডিও দিয়ে যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা হয়। এখন টেলিভিশনের সুন্দর একটা প্রতিবেদন আছে, ইন্ডিপেন্ডেন্টের একটা প্রতিবেদন আছে, ফেনী বন্যাতে সর্বপ্রথম আমরাই যোগাযোগ ব্যবস্থাটা স্থাপন করে দিই। আমার মনে আছে জেলা প্রশাসক মহোদয় প্রথম আমরা যখন গেলাম, তিনি মুখে হাত দিয়ে বসে আছেন যে আমার চারটা উপজেলা থেকে, আমার যে আক্রান্ত উপজেলা থেকে আমি কোনো তথ্য পাচ্ছি না, তাহলে আমি কি ধরনের সহযোগিতা করব বা আমি কি ধরনের সাপোর্ট দিব ওখানে।
আমাদের মেম্বারদেরকে হেলিকপ্টারে উপজেলাগুলোতে ড্রপ করা হয়, দেন সেখান থেকে রেডিওর মাধ্যমে তথ্য প্রেরণ করা হয় ডিসি অফিস কন্ট্রোলে। ডিসি মহোদয় তখন ওখান থেকে অন্যান্য উপজেলার নির্বাহী কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে পরবর্তীতে যে অ্যাকশন প্ল্যান, সশস্ত্র বাহিনী থেকে যে অ্যাকশন প্ল্যান, সেটা ইমপ্লিমেন্ট করা হয় এবং সেখানেও আমাদের লোকবল ছিল সশস্ত্র বাহিনীর সাথে, শুধুমাত্র কমিউনিকেশনের জন্য, তথ্যগুলো আদান প্রদান করার জন্য। ফেনীতে একটা উল্লেখযোগ্য ঘটনা ছিল, একজন নারী, তার প্রসব বেদনা প্রায় চার দিন ওভার হয়ে গেছে, আসলে কোনো যোগাযোগ নাই, তিনি হসপিটালে পৌঁছাতে পারছিলেন না, পানিবন্দী ছিলেন। তাকে আমাদের সদস্যরা যে খুঁজে বের করে রেডিওর মাধ্যমে সংবাদ প্রেরণ করার পরে কুমিল্লা থেকে এয়ারফোর্সের হেলিকপ্টার যেয়ে তাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে আসেন। এটা ছিল প্রথম একজন নারীকে, এই ধরনের একজন নারীকে উদ্ধার করা ফেনীতে। সারা পৃথিবীতেই যুব সমাজের ভিতরে অ্যামেচার রেডিও অত্যন্ত পপুলার। আমরা অনেক পিছিয়ে আছি, বাংলাদেশ পিছিয়ে থাকবে না এই লক্ষ্য নিয়েই amateur radio association of Bangladesh গঠন করা। এটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক অলাভজনক সংগঠন। আমাদের সংগঠনের নেতৃবৃন্দ যারা থাকবেন বা নেতৃত্বে যারা থাকবেন, নিয়ম অনুযায়ী তারাও কোনো রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক ইস্যুর সাথে পদ পদবিতে থাকতে পারবেন না। সম্পূর্ণরূপেই অরাজনৈতিক একটি সংগঠন। ইতিমধ্যে বাংলাদেশে এটা জনপ্রিয়তা এবং এটার প্রচারের লক্ষ্যে আমরা একটি উদ্যোগ নিয়েছি। প্রথম থেকে চব্বিশটা ইউনিভার্সিটিতে আমরা অ্যামেচার রেডিও ইন ক্যাম্পাস নামে একটি প্রোগ্রাম শুরু করেছি। ইতিমধ্যে আমাদের ছয়টি ইউনিভার্সিটিতে প্রোগ্রাম সম্পন্ন হয়েছে। আগামীতেও আমাদের প্রোগ্রামগুলো সম্পন্ন হবে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে। এর পরবর্তী ধাপে আমাদের তিনশো শিক্ষা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের তিনশো শিক্ষা প্রতিষ্ঠানে আটটি ডিভিশনে আমাদের এই কার্যক্রম শুরু হবে। শুরুতে যেমনটা বলেছিলাম, মাদক মুক্ত রাখতে চাইলে আমাদের প্রজন্মকে, আমাদের পরবর্তী প্রজন্মকে তাদের হাতে বিজ্ঞান নির্ভর এমন কিছু তুলে দিতে হবে যাতে তারা মাদকের দিকে ধাবিত না হয়। অ্যামেচার রেডিও সকল বয়সীদের জন্য বাংলাদেশের আইন অনুযায়ী আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো নাগরিক, বাংলাদেশের নাগরিক অ্যামেচার রেডিও পরীক্ষা উত্তীর্ণ হয়ে লাইসেন্স নিতে পারবেন।
অ্যামেচার রেডিও লাইসেন্স ফি ইতিপূর্বে খুব যৎসামান্য ছিল, বর্তমানে এটা প্রায় এক হাজার টাকা করা হয়েছে। পাশাপাশি অন্যান্য কিছু বিষয় রয়েছে, ট্যাক্সের ক্ষেত্রে কিছু রয়েছে। এটা সম্পূর্ণ অরাজনৈতিক কাজে ব্যবহার এবং ভলেন্টিয়ারি একটা কাজে ব্যবহারের জন্য আমরা সাধারণত এই বেতার যন্ত্রগুলো ব্যবহার করে থাকি। শুনলে একটু অবাক লাগে, প্রায় ফিফটি এইট পার্সেন্ট এটাতে ভ্যাট দিতে হয় আমাদের ইকুইপমেন্টের। সামনে আমরা অ্যাসোসিয়েশন থেকে উদ্যোগ নিচ্ছি, গভর্নমেন্টের ব্যাপারে আন্তরিক যে অবশ্যই আপনারা একটু আসেন, আমরা এগুলো নিয়ে একটু আলোচনায় বসি, দেন এগুলো ট্যাক্স ভ্যাট যে জায়গাগুলোতে সমস্যা রয়েছে এগুলোকে আমরা করব। নিয়মিত পরীক্ষার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছিলাম। ইতিপূর্বে দশ বছর, পনেরো বছর, বারো বছর পর পর পরীক্ষা হতো। গত বেশ কয়েক বছর যাবৎ এটা এক বছর দুই বছর পর পরই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে, এটা অত্যন্ত ভালো। সর্বশেষ পরীক্ষা হয়েছে দু হাজার পঁচিশে, সেখানে প্রায় সাড়ে নশো জন পরীক্ষায় অংশগ্রহণ করে। অ্যামেচার রেডিওকে বাংলাদেশে জনপ্রিয় করা এবং এটার মাধ্যমে সারা পৃথিবীতে বাংলাদেশের সুনাম বৃদ্ধি করার বিষয়ে এই সংগঠনটি গড়ে তোলা। এখানে যারা আছেন নেতৃবৃন্দ, এরা ফাউন্ডার ছিলেন, সামনে অনেকে আছেন, শুরু থেকে কাজ করছেন। দু হাজার তেইশের শেষের থেকে আমরা কাজ শুরু করি। অন্তত আমরা একটি এক্সিকিউটিভ কমিটি গঠন করেছি। আমরা গঠনতন্ত্র করে আমরা জমা দেওয়ার প্রক্রিয়াতে রয়েছে, যাচাই বাছাই চলছে। আশা করি খুব শীঘ্রই আমরা যে সরকারি যে প্রক্রিয়াগুলো আছে এগুলো সম্পন্ন করতে পারবো। তবে যেহেতু একটু ভালো কাজ, আমরা থেমে নাই, আমরা কাজ করে যাচ্ছি দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের যুব সমাজের জন্য। আমরা চাই দেশের যুব সমাজ ভালো থাকুক, এগিয়ে যাক। আমরা অনেক সময় অনেক কিছু বলি, বাংলাদেশ এরকম হবে, এরকম দেশের মতো উদাহরণ হবে। আমরা বলি যে না, আগে যারা গড়বে তাদেরকে এরকম হতে হবে, তাদেরকে আগে সুনাগরিক হতে হবে। অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ একটা কথা বলে থাকে, এআরএবি মিশন স্মার্ট নেশন। আমরা সবার সহযোগিতা চাই। গণমাধ্যম কর্মী ভাই যারা আছেন সবার সহযোগিতা চাই। দেখুন, অপসংস্কৃতি অনেক কিছুতে ঢুকে গেছে, সামাজিক অবক্ষয় অনেকটা দূর চলে গেছে। আমরা চাই আমাদের দেশের তরুণ সমাজকে, যুব সমাজকে এই জায়গাগুলো থেকে বের করে নিয়ে আসতে। অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ বেশ কিছু স্মার্ট উদ্যোগ আগামীতে নেবে।
যাতে দেশের যুব সমাজ মাদক থেকে দূরে থেকে বিজ্ঞান চর্চা করে, অ্যামেচার রেডিও চর্চা করে। ধন্যবাদ। কমিটি ঘোষণার জন্য অথবা প্রেসিডেন্টকে
তো এই পর্যায়ে আমরা আমাদের আপনারা ইতিমধ্যে শুনেছেন আমরা আমাদের একটি কমিটি গঠন করেছি। এ পর্যায়ে আমি কমিটিটি ঘোষণার জন্য আমাদের সম্মানিত জিয়া আশরাফ ভাই, কো-ফাউন্ডার চালডাল ভাইকে আমি স্টেজে এসে আমাদের কমিটি ঘোষণা করার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি জিয়া আশরাফ, আমি চালডাল ডট কম এর একজন founder O C E O. At the same time আমি বাংলাদেশ অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের একজন সদস্য। তো আমি খুবই গর্বিত ফিল করছি যে আজকে নতুন যে কার্যনির্বাহী কমিটিটা আসতে যাচ্ছে, তাদের নামগুলোকে আমি অ্যানাউন্স করছি। আশা করি ওনারা আমাদের এই অ্যাসোসিয়েশনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং যেসব কথা অলরেডি বললো সেই কথাগুলা নিশ্চয়ই আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব। তো আমি নামগুলা বলছি এখন। কার্যনির্বাহী কমিটি দু হাজার ছাব্বিশ দু হাজার আঠাইশের মীর শাহ আলম সভাপতি, এস এম জাহাঙ্গীর আলম সহ সভাপতি, অনুপ কুমার ভৌমিক সাধারণ সম্পাদক, মোহাম্মদ রায়হান তুহিন সহকারী সাধারণ সম্পাদক, তানজিম খান অর্থ সম্পাদক, সাবিবুর রহমান সাংগঠনিক সম্পাদক, এস এম হায়াত আহমেদ সদস্য, মাহমুদুর রহমান সদস্য, তাসলিমা আক্তার সদস্য, আসিফুর রহমান সদস্য, মোহাম্মদ সাফায়েত হোসেন সদস্য। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, অভিনন্দন এবং আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের শুভকামনা আশা করছি এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
মেম্বাররা কাইন্ডলি একটু আপনাদের পরিচয় দেন প্লিজ। আমরা কি এদিক থেকে শুরু করবো?
আমি কি এক করে দেই?
হ্যাঁ, সিরিয়াল অনুযায়ী, সিরিয়াল অনুযায়ী,
সিরিয়ালি দিলে মনে হয় ভালো হবে।
সিরিয়াল অনুযায়ী।
আমরা একটু পরিচয় পর্বটা নিয়েছি, আমাদের তো নামগুলো জানা হলো, আসলে আমাদের পরিচয়গুলো একটু যদি সবার কাছে।
আমি প্রথমে থাকবো।
আমি আমি ডক্টর মীর শাহ আলম, প্রেসিডেন্টের দায়িত্বে আজকে এখানে আসছি।
বসে দেন, বসে।
সাবেক পরিচালক বাংলাদেশ বেতার, অন্যান্য অনেক সেক্টরে সেবামূলক সব তো বলা যাবে না, বেতারে চাকরি করেছিলাম বত্রিশ বছর।
আমি আনন্দ কুমার ভৌমিক, সাধারণ সম্পাদক অ্যামেচার রেডিও অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। ব্যক্তি জীবনে আমি কাজ করে থাকি রিসাইকেলিং রিফাইনিং সেক্টর নিয়ে। আমার call sign Sierra two one Tango Victor. দু হাজার উনিশশো তেরো সাল থেকে আমি অ্যামেচার রেডিওর সাথে যুক্ত। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি তানজিম খান। আমি।